আর কি করলে পরে আমাকে বহিষ্কার করা হবে আমি তো নিজেই জানি না, তাহলে তো আমি এগুলো করবোই, উল্টাপাল্টা কাজ তো আমার দ্বারা হবেই। আসসালামু আলাইকুম। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে র্যাগিং, মারামারি, ধর্ম অবমাননা, মাদক সহ শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের জন্য বারো জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া সাতজন শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। আমার প্রশ্ন, এই যে আমরা বহিষ্কার করলাম, এটা কি ইউনিভার্সিটি থেকে আগে থেকে নির্ধারণ করা ছিল যে এই কর্মকাণ্ড করলে আমরা তাদেরকে বহিষ্কার করব? যদি এটা করা থাকে এবং এটা যদি আগেই নির্ধারণ করা থাকে এবং সমস্ত ছেলেদেরকে জানিয়ে দেওয়া হয়, আর এখন যদি এই বিচারটা করে এবং তাদেরকে বহিষ্কার করে তাহলে ঠিক আছে। যদি আগে না জানানো হয় এবং এখনকার এখন যদি বহিষ্কার করে তাহলে বহিষ্কার আমার মতে ঠিক নয়। কারণ আমি তো জানি না আমার আমি কি করতে পারবো কি করতে পারবো না, আর কি করলে পরে আমাকে বহিষ্কার করা হবে আমি তো নিজেই জানি না, তাহলে তো আমি এগুলো করবোই, উল্টাপাল্টা কাজ তো আমার দ্বারা হবেই। সেই জন্য আমি প্রশাসনকে বলবো, যদি আপনারা যদি সমস্ত ইউনিভার্সিটিতে মানে আপনার খুলনা ইউনিভার্সিটির প্রত্যেক ছাত্র যদি জানে যে এই কাজ করলে আমরা বহিষ্কার হব, তাহলে এটা ঠিক আছে, আপনাদের বহিষ্কার করা ঠিক আছে। আর যদি আপনারা ডিক্লারেশন আগে না করে থাকেন তাহলে কিন্তু এটা ঠিক না। ছাত্রদেরকে আবার নিজের কাছে নিয়ে আসুন, আপনারই ছাত্র, এটা দেশেরই সন্তান, আপনারই সন্তান, এবং এখন থেকে না খুলে দেন যে হ্যাঁ এখন থেকে আর এগুলা করলে পরে আমরা বহিষ্কার করব। আমি আশা করি প্রশাসন এবং ছাত্রদেরকে বুঝাতে সক্ষম হয়েছি। ধন্যবাদ সবাইকে।